আপনি হয়তো LIC agent হিসেবে অনেক চেষ্টা করছেন, কিন্তু গ্রাহক কিছুতেই কান দিচ্ছে না। কেন? কারণ আপনি হয়তো পলিসির সুবিধা জানাচ্ছেন, কিন্তু যোগাযোগ কৌশল কাজে লাগাচ্ছেন না। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে একজন LIC agent নিজেকে সেলসপারসন নয়, একজন ট্রাস্টওয়ার্দি অ্যাডভাইজার হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন। এই ভিডিওটি আপনার কমিউনিকেশন গেম পুরো বদলে দেবে। পার্ট 1, গ্রাহকের মনের ভাষা বোঝা। কমিউনিকেশন শুরু হয় মন বোঝা দিয়ে। গ্রাহক তিন ধরনের হয়। 1, emotion based buyer. 2, logic based buyer. 3, risk averse buyer. উদাহরণ: দাদা, আপনার মেয়ের ভবিষ্যতের দায়িত্ব নিতে চান তো? ইমোশন: এই প্ল্যান রিটার্ন রেট 6.5%, আপনি চাইলে এক্স্যাক্ট হিসেব বের করে দিচ্ছি। লজিক: আপনি সেফ ইনভেস্টমেন্ট খুঁজছেন, এই plan government backed, guaranteed risk. Part 2, actively listening. LIC এজেন্টদের অনেক সময় শোনা হয় না, শুধুই বলা হয়। কিন্তু এফেক্টিভ কমিউনিকেশন মানে 60% শোনা প্লাস 40% বলা। টিপস: গ্রাহক যখন বলে, ভেবে জানাবো, জিজ্ঞাসা করুন, দাদা, কোন জায়গাটা ঠিক বুঝতে পারলেন না, আমি পরিষ্কার করে বলি। Listen to understand, not just to reply. Part 3, body language. আত্মবিশ্বাসী চোখে চোখ রাখুন, কাঁধ নিচু করবেন না, হাত বাঁধা নয়, খোলা ও অঙ্গভঙ্গিমা সহ বলুন, মুখে হাসি, গলায় উষ্ণতা। উদাহরণ: স্যার, আমি বোঝাতে এসেছি, নট জোর করে বিক্রি করতে। এই লাইনটি বলার সময় মুখে শান্ত হাসি, চোখে আত্মবিশ্বাস। পার্ট 4, ট্রাস্ট বিল্ড করা, র্যাপো টেকনিক্স। LIC agent মানে শুধু পলিসি বিক্রি নয়, ভবিষ্যতের বন্ধু। ইউজ স্মল টক। জিজ্ঞেস করুন, আপনার ছেলে মেয়ের স্কুল কোথায়? কমপ্লিমেন্টস: দাদা, আপনি খুব ডিসিপ্লিনড মানুষ, আপনার জন্য একটা স্পেশাল প্ল্যান আছে। পার্সোনাল কানেক্ট: আমি নিজেও এই প্ল্যান নিয়েছি আমার মেয়ের জন্য। ইমোশন প্লাস এক্সপিরিয়েন্স সমান trust. Part 5, powerful questions techniques. Don't ask, policy নেবেন? আস্ক, আপনার রিটায়ারমেন্ট প্ল্যান আছে? আপনার মেয়ের ফিউচার নিয়ে কিছু ভাবছেন? আপনি সেফ ইনভেস্টমেন্ট চাইলে আমি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখাতে পারি। পাওয়ারফুল প্রশ্ন সমান গ্রাহক নিজের প্রয়োজন বুঝতে পারেন। Part 6, storytelling for sales. Emotional story দিয়ে কমিউনিকেশন শুরু করুন। যেমন, একজন গ্রাহক ছিলেন, তার ছেলে ছোট ছিল, হঠাৎ একদিন, এন্ডিং উইথ, এই জন্যই আমি সাজেস্ট করি, ফ্যামিলি সিকিউরড রাখুন। গল্প মানে impactful, heart touching communication. Part 7, follow up communication. LIC এজেন্টরা অনেক সময় প্রথম মিটিংয়ের পর ফলো আপ করেন না। সলিউশন: সেট রিমাইন্ডার: দাদা, আমি আগামী মঙ্গলবার একবার ফলো আপ করব। সেন্ড হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজ: আপনার মতো মানুষের জন্যই আমি কাজ করি, এটা আমার প্লেজার। ইমোশনাল কানেক্ট বজায় রাখুন।
বন্ধুরা, LIC agent হিসেবে আমরা শুধুমাত্র ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করি না, আমরা ভবিষ্যৎ গড়ি। তাই নিজের কমিউনিকেশন পাওয়ার বাড়ান, মন জয় করুন, সেলস আপনা আপনি আসবে।
নিচে কমেন্ট করে জানান, এই কৌশলগুলির মধ্যে কোনটা আপনি আগে থেকেই ব্যবহার করতেন? ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরও LIC agent উপকৃত হয়। আর হ্যাঁ, আরও এক্সক্লুসিভ ট্রেনিং ও আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করুন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।